আমরা শুনতে পেলাম যে আমাদের একজন ব্যবসায়ী আগামীকালকে তফসিল ঘোষণা হবে। এরা কয়েকজন ব্যবসায়ী মিলে দোকানদারদের, ব্যবসায়ীদের দাওয়াত নামা নিয়ে গিয়েছিল দাওয়াতের জন্য যে আগামীকালকে সকাল এগারোটায় আমাদের তফসিল ঘোষণা হবে। এই সময় যারা দীর্ঘদিন যাবৎ এই ব্যবসায়ীদের মাঝে কোনো নির্বাচন দেয় নাই, একতরফাভাবে অবৈধভাবে এই স্ট্যান্ড পরিচালনা করে আসছিল, এই ব্যবসায়ীদের পরিচালনা করে আসছিল। কিন্তু পরে আসার পরও যারা নির্বাচনে নির্বাচিত হয়েছে বিপুল ভোটের ব্যবধানে, যেমন আমি সাবেক সদ্য সাধারণ সম্পাদক এই চৌধুরীবাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের, আমি অসংখ্য ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছি। আমার নামটি বাদ দেওয়া হয়েছে, কোনো আইনে নাই। এবং সহসভাপতি একজন আছে খায়রুল আলম, উনিও অনেক ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন, তার নাম বাদ দিয়েছে, আমার নাম বাদ দিয়েছে।
ভাই, মূল টপিকসটা, আমাদের যে টপিকসটা ছিল আজকের ঘটনাটা।
আমি আমি একটু বলি, এই বলি এক মিনিট বলতে হবে।
হ্যাঁ, শেষ করে। হ্যাঁ।
বাদ দেওয়ার পরেই একটা সভাপতি, একটা নির্বাচিত সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট বা অন্যদের বহিষ্কার করার বা বাদ দেওয়ার এখতিয়ার রাখেন। আমরা আজকে যে ঘটনা ঘটিয়েছেন এরা একের অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, চেয়েছিল যাতে আগামীকালকে আমরা তফসিল ঘোষণা না করি, কিন্তু অস যতই বাধা বিঘ্ন ঘটাক, যতই আইন শৃঙ্খলা কমিটির বিঘ্ন ঘটাইতে চায় তারা, এবং তারা সন্ত্রাসী দিয়ে এই হামলা করে আগামীকালকের তফসিলকে থামিয়ে রাখতে পারবে না। আগামীকালকে তফসিল আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ দোয়ায়। আমার নির্বাচন কমিশনারের ভোট এখানে রয়েছে, আমরা করব এবং যথাযথ যতভাবে আমরা নির্বাচন করব। এবং এই ব্যবসায়ের উপর যে হামলা হয়েছে আমরা লিখিত অভিযোগ পাবো, পাওয়ার পরে আমরা আইনগত ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।